কয়েকদিন আগেই প্রকাশিত ফোর্বসের সর্বোচ্চ আয় করা ফুটবলারদের তালিকায় শীর্ষে ছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার তিনি স্পোর্টসপ্রোয়ের তালিকাতেও ফুটবলারদের মধ্যে শীর্ষস্থান দখল করে নিলেন। ২২শে অক্টোবর স্পোর্টসপ্রো বিশ্বের ৫০ জন বাজারযোগ্য ক্রীড়াবিদের তালিকা প্রকাশ করেছে। ক্রীড়া শিল্প নিয়ে কাজ করা যুক্তরাজ্যভিত্তিক সংবাদমাধ্যম মূলত ব্র্যান্ড শক্তি, মোট সম্বোধনযোগ্য বাজার ও অর্থনীতি, এই তিনটি মানদণ্ডের উপর ভিত্তি করে ১০০ পয়েন্টে এই তালিকা প্রকাশ করে থাকে। এবারের তালিকায় সেরা চারে নেই কোনো ফুটবলার, সেরা দশে আছেন কেবলমাত্র দুজন। তালিকায় শীর্ষ পাঁচে এবং ফুটবলারদের মধ্যে শীর্ষে জায়গা করে নিয়েছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। গত বছরের চেয়ে চার ধাপ এগিয়েছেন তিনি। তার পরের অবস্থানে পঞ্চম স্থানে রয়েছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। ইনজুরিতে জর্জরিত ব্রাজিলিয়ান তারকা মাঠে থাকতে না পারলেও ক্রীড়াবিদদের বাজারে ভালোই প্রভাব রেখেছেন। ফুটবলারদের মধ্যে তৃতীয় স্থানে রয়েছেন ১২ নম্বরে রবার্ট লেভানডফস্কি। লেভানডফস্কির পরের অবস্থানে ১৩ নম্বরে রয়েছেন কিলিয়ান এমবাপে, ১৪ নম্বরে ভিনিসিয়াস জুনিয়র, আর আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি আছেন তালিকার ১৬তম স্থানে। গত বছরের চেয়ে ১১ ধাপ পিছিয়েছেন মেসি। তালিকায় সেরা ৫০-এর মধ্যে জায়গা করে নেওয়া বাকি ফুটবলারদের মধ্যে বুকায়ো সাকা ১৯তম নম্বরে, লামিনে ইয়ামাল ২৩, হ্যারি কেইন ২৮, Raphinha ৩০, Marcus Rashford ৩২, Achraf Hakimi ৩৪, Mohamed Salah ৪৩, Rodrigo Gomes ৪৪, Jamal Musiala ৪৫ এবং দানি ওলমো আছেন ৪৯তম স্থানে। তবে এই তালিকায় জায়গা হয়নি Erling Haaland, Cole Palmer, Kevin De Bruyne ও জুড বেলিংহামের মতো তারকাদের। স্পোর্টসপ্রোয়ের বিশ্বের বাজারযোগ্য ক্রীড়াবিদের এই তালিকায় এবার শীর্ষ স্থানে রয়েছেন British car racer Lewis Hamilton. গত বছর তালিকার শীর্ষে থাকা আমেরিকান জিমন্যাস্ট সিমোন বাইলস এবার নেমে গেছেন ২ নম্বরে। তিনে রয়েছেন মার্কিন রাগবি তারকা ইলোনা মাহের। আর চারে জায়গা করে নিয়েছেন মার্কিন বাস্কেটবল তারকা স্টিফেন কারি।